নমস্কার সকল শ্রোতাবৃন্দ, দর্শকবৃন্দ থেকে আমি শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় সকলে ভালো আছেন এবং আমার চ্যানেলের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতন রাশিফল নিয়ে আজকে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি, অর্থাৎ দৈনিক রাশিফল বা আজকের দিন কেমন যাবে। প্রথমেই বলি রাশির কোথায় কে কী কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করছেন। বৃহস্পতি এবং মঙ্গল বৃষ রাশিতে, কর্কটে রবি, সিংহ রাশিতে শুক্র এবং বক্রী বুধ, কেতু বসে আছে কন্যায়, চন্দ্র জ্যেষ্ঠা নক্ষত্রে বসে আছে বৃশ্চিক রাশিতে, কুম্ভ রাশিতে শনি বক্রী এবং মীন রাশিতে রাহু বসে আছে। মেষ রাশির কেমন যাবে? মেষ রাশির আজকের দিন আনন্দেই যাবে। শারীরিক মানসিক দিক একটু উৎফুল্ল ভাব থাকবে। জীবনের অনেক ঘাট, অনেক অসুবিধার সম্মুখীন হয়ে এখন আস্তে আস্তে ধীরে ধীরে তার সময়টা কাটবে, একটু সময় লাগবে। এখনই খুব ভালো না, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে আপনার সময়টা ফিরছে। আর্থিক দিক থেকে সামান্য শুভ আছে, পারিবারিক দিক থেকেও ভালো, সন্তানের দিক থেকেও ভালো, কিন্তু ব্যবসার দিকে মোটেই ভালো না। এবং যারা কর্মের ব্যাপারে নিয়ে চিন্তিত তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি ভালো খবর কিছু নেই। প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ, কিন্তু দাম্পত্য জীবনে শুভ নেই। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিন খুব একটা যে ভালো তা নয়, কিন্তু তার সত্ত্বেও তারা লড়াই চালিয়ে যাবে, তাদের ভালোর জন্যে চেষ্টা করে যাবে এবং সেই দিনটা তারা অনেকটা কিছুটা হোক অনেকটা হোক ছিনিয়ে নিতে পারবে। অর্থাৎ যে করে ভালো থাকা যায় সেই ভালো ভাবটা তারা ছিনিয়ে নেবে। অর্থাৎ ভালো কথা বলেই হোক, ভালো ব্যবহার করে হোক, আর চোখ রাঙিয়েই হোক, তাদের এই ব্যাপারটা আজকে কিছু না কিছু দেখা যাবে। আর্থিক দিক মোটেই শুভ নয়, ব্যবসার ক্ষেত্রে শুভ নয়, কর্মক্ষেত্রে সামান্য গোলযোগ আছে, প্রেমের ক্ষেত্রে না এগোনোই ভালো এবং দাম্পত্য জীবনে কিন্তু মোটেই ভালো না। চলে আসি এবারে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু খুব একটা শুভ নেই, তবুও তারা শুভর জন্যে চেষ্টা চালিয়ে যাবে এবং কিছু না কিছু শুভ ফল তারা পাবে। কী জন্যে পাবে? বুদ্ধির দ্বারা এবং চালাকির দ্বারা তার এই কাজটা হাসিল করতে কোনো অসুবিধা হবে না। আর্থিক দিক থেকে এবং আত্মীয় স্বজনের দিক থেকে খুব একটা ভালো খবর নেই। সন্তানের দিক থেকে সামান্য শুভ, ব্যবসার ক্ষেত্রে ভালো না এবং কর্মক্ষেত্রে কিছু না কিছু মানে অশুভ যোগ আসার সম্ভাবনা। যদিও আজকে ছুটির দিন, আজ 15ই আগস্ট 30শে শ্রাবণ, বৃহস্পতিবার। তবুও আপনাদেরকে বলবো যে আপনারা একটু সংযমের সহিত কাজ করুন, বুদ্ধি বিবেক দুটোকে মিশ্রিত করে কাজে লাগান, দেখবেন আপনারা ভালো ফল পাবেন। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশিতে বসে আছে রবি। সেই রবি এখানে উত্তপ্ত কারক গ্রহ এবং বসে আছে কোথায়? জলরাশিতে। তাহলে এখানে কি হচ্ছে, যাদের এই রাশি তাদের কিন্তু মানে সেই কড়াই যেমন গরম কড়াই জল দিলে যেমন ছ্যাঁক লাগে, সেরকম মাঝে মাঝে কিন্তু আপনার হবে, মানসিক স্থিরতার অভাব হবে, হতাশ ভাব আসবে, জ্বালাতন ভাব লাগবে, কিছু ভালো লাগবে না মাঝে মধ্যে, এরকম ব্যাপারটা কিন্তু চলতে থাকবে। তার মধ্যেও কিন্তু আপনার কিছু সময় ভালো যাবে, এটা নয় পুরো দিনটা খারাপ যাবে, কখনো হতে পারে না। মাঝে মাঝে আপনার সময় ভালো যাবে, কিন্তু মনটাকে ঠিক রাখার জন্য, চাঙ্গা রাখার জন্য একটু মেডিটেশন করুন বা ধীর স্থির হয়ে বসুন, ভালো সুন্দর গান শুনুন, ঠিক আছে, ভালো কথা বলুন, বই পড়ুন। এইগুলো করলে আপনার দেখবেন কিছুটা সময়কে আপনি আপনার এই বাজে সময়কে অন্যভাবে কাটিয়ে দিতে পারবেন। আর্থিক দিক মধ্যম শুভ, খারাপ না। ব্যবসার ক্ষেত্রে কিন্তু ভালো সময় নয়। কর্মক্ষেত্রে কিন্তু ভালো যোগাযোগ আছে, যদিও ছুটি, তবু আপনারা নিজেরা মানসিকভাবে এগোবেন। সন্তানের দিক থেকে মধ্যম শুভ, প্রেমের ক্ষেত্রে মোটেই ভালো না, দাম্পত্য জীবন কিন্তু সুখকর নয়। আপনারা চেষ্টা করবেন জল যেন বেশি খরচ না হয় সেই দিকে। পিতা সম বা পিতা এবং পিতার সম যারা আছে তাদেরকে সম্মান করবেন, তাদেরকে প্রণাম করুন, সেবা করুন, এতে আপনার ভালো হবে। মাতৃসেবা করুন, এতে আপনার মানসিকতা উন্নত হবে এবং মনের হতাশা ভাব কেটে যাবে এবং আপনাদের দিন কিন্তু ভালো যাবে। সকলে ভালো থাকবেন। video টি সামান্য ভালো থাকলে যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন। জয় হিন্দ।